iAgent Protocol এই এয়ারড্রপটা আপনারা কীভাবে জয়েন করবেন, আর এটা যদি আমি জাস্ট এমনিতে পোস্ট করে দিই, আমি বুঝাই না দিলে তাহলে আপনারা জয়েন করতে পারবেন না। কীভাবে এখানে আপনারা জয়েন করবেন, আর এখানে জয়েন করতে একটু সমস্যা হয়, সেই জন্য আর কি ভিডিওটা দিতেছি। তো আপনারা অবশ্যই এখানে জয়েন করবেন। তো ভিডিওটা দেখার পর তো এই যে আমি জয়েন লিঙ্ক দিয়ে দেখতে দেখতে পাচ্ছেন এখানে দিছি। তো এখানে আপনি কী করবেন, এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর আপনার এই যে কিউ ব্রাউজার অথবা মাইসেস ব্রাউজার যেটা আছে, যেটাতে আপনার ভালো মনে কাজ করতে ভালো লাগে সেটাতে আপনার কাজ করবেন। দুইটা ব্রাউজার কিন্তু একই সেম টু সেম। তো এখান থেকে আসার পর এখান থেকে নতুন একটা ট্যাব নেবেন। নতুন ট্যাব নেওয়ার পর আপনারা যে লিঙ্কটা আছে সেটা আপনার এখানে সাবমিট করে দিবেন। তো সাবমিট করে দেওয়ার পর এইখানে কিন্তু আসবে না। আপনার এইখানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু জুমিং করি তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে fully the experience on our the website with the recommended accessibility and the desktop or the larger device. তো এখানে কিন্তু এটা আসবে। তো এখানে আপনার কীভাবে এটা ফিক্স করবেন এর জন্য আর কি ভিডিওটা দিচ্ছি। তো প্রথমত কিন্তু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, তো এখানে আপনি একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে সেটিং একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর আর একটু নিচে আসবেন। তো এখানে নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে একটা অপশন আছে অ্যাক্সেসিবিলিটি, তো এইখানে আপনারা এটা ক্লিক দিবেন। অ্যাক্সেসিবিলিটি এখানে ক্লিক দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আপনার একশো পার্সেন্ট দেওয়া আছে। এখান থেকে আমরা কি করবো, একশো পার্সেন্ট থেকে এখানে আমরা মাইনাস করে নিব। তো এই যে এটা আছে আমরা পঞ্চাশ পার্সেন্ট এখানে করে দিলাম। তো এখন পঞ্চাশ পার্সেন্ট করে দেওয়ার পর এখন আমরা এখানে ব্যাগে দিই। ব্যাক দেওয়ার পর আমরা এখন প্রজেক্টে আসি। এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু লোডিং নিচ্ছে, এটা কিন্তু আমরা ফিক্স করে ফেললাম। তো এই জন্য আর কি ভিডিওটা দিলাম, তো যাতে আপনারা ইজিলিভাবে জয়েন করতে পারেন। এখন আমরা যদি একটু জুম করি, তো জুম করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমাদেরটা ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আমরা যদি আর একটা জুমিং করে দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ওয়ালেট। তো এখানে আপনারা অবশ্যই আপনাদের মেটাম্যাক্স যেটা আছে মেটাম্যাক্স ওয়ালেটটা এখান থেকে আপনারা কানেক্ট করে নেবেন। তো মেটাম্যাক্সের ওয়ালেট কানেক্ট করার অপশনটা কিন্তু এখানে চলে আসলো। তো এখানে আমরা আবার এখানে ক্লিক দিব। তো এখানে ক্লিক দেওয়ার পরে এই যে মেটাম্যাক্স যেটা আছে সেটা আমরা এখানে সিলেক্ট করে দিব। তো এখানে মেটাম্যাক্সটা আসার পর এখান থেকে আমরা পাসওয়ার্ড দিয়ে দেন আমরা এখান থেকে কনফার্মেতে ক্লিক করে দিব। তো এটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কানেক্টিং হচ্ছে, লোডিং হচ্ছে। তো এখানে লোডিং হওয়ার পর তারপরে আপনারা এই যে এখানে অ্যাড্রেসটা দেখতে পারবেন। এখন কানেক্ট হলে এখানে অ্যাড্রেসটা শো করবে। এখন আমরা একটু ওয়েট করি কানেক্টটা হয়ে যাক। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ওয়ালেটের অ্যাড্রেসটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। ওয়ালেটের অ্যাড্রেস কানেক্ট হওয়ার পর এখানে দেখেন আমার কিন্তু এক হাজারের মতন কিন্তু পয়েন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এইখানে দেখেন নিচে যদি আরেকটু যদি এইখানে যদি দেখেন ওয়ালেটটা কানেক্ট হওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনার রেফার কোডটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে। রেফার কোড না দিলে কিন্তু এখান থেকে আপনি মানে এআই এজেন্টের যে একটা বোনাস আছে সেটা কিন্তু পাবেন না। তো ফ্রিতে যদি আপনার বোনাস দেয় তাহলে অবশ্যই আপনার এখানে নিতে হবে। যদি এখানে অটোমেটিক কোডটা এসে যায় তাহলে আপনি কী করবেন, সিম্পলি যে আপনার Confirm বাটন দেখতে পাচ্ছেন এখানে আপনি জাস্ট একটা Confirm বাটনে প্রেস করে দিবেন। তো এখানে দেখেন আমার কিন্তু Confirm হয়ে গেল। তো এখন আমরা দেখি উপরে দেখেন রেফার কোডে যে বোনাসটা আছে সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আর এটা কিন্তু আমার এই যে এখানে যে সোশ্যাল টাস্কগুলো আছে এখান থেকে দেখেন টুইটার আমার কিন্তু একটাই শুধু স্টেপ কমপ্লিট হয়ে গেল। আমি যদি আর একটু জুমিং করে দেখাই দেই তো এখানে কিন্তু আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেল। তারপর হচ্ছে আপনার এক্স মানে টুইটার, আর একটা হচ্ছে ডিসকর্ড, আর একটা আর এগুলো দেখে দেখে আপনার কমপ্লিট করে নেবেন।
আর এখানে তো আপনার টুইটারটা অবশ্যই কানেক্ট করে নেবেন। এখানে আমি টুইটারে এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমাকে টুইটারে অথরাইজ করতে হবে। তো এইভাবে তো আপনার সকল এয়ারড্রপ থেকে এইভাবে তো আপনারা অথরাইজ করতেছেন। এই যে দেখেন আমার অথরাইজ এখানে চলে আসলো। আমরা এআই এজেন্টের প্রোটোকলে আমরা এখানে টুইটারটা অথরাইজ করে দিলাম। তো এখন দেখেন এটাও কিন্তু আমার ডান হয়ে গেল। তো অবশ্যই আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যদি সোশ্যাল টাস্ক, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে বলছে follow the A I agent protocol. তো যদি আপনি তাদের এআই এজেন্ট প্রোটোকলে তাদের সোশ্যাল চ্যালেঞ্জ যদি ফলো করেন তো সেটার মধ্যে আপনি পনেরোশো এক্সপি মতন পাবেন। তো এইগুলো সোশ্যাল টাস্কগুলো দেখে দেখে আপনার কমপ্লিট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন দুই হাজারের মতন পয়েন্ট হয়ে গেল। রেফার কোড ইউজ করছি আর ওয়ালেটটা কানেক্ট করছি আর হচ্ছে আপনার টুইটারটা কানেক্ট করছে, ঠিক আছে। আর এই যদি আপনি যদি খেয়াল করেন এইখানে কিন্তু আপনি এই যে রেফার কোডটা দেখতে পাবেন, your referral code. তো এই রেফার কোডটা আপনি যে কাউকে এটা ইনভাইটেড করতে পারেন, ঠিক আছে। তো ইনভাইটেড করলে আপনি এখান থেকে কিছু এক্সপি পাবেন। আর এই যে টাস্কগুলো আপনি যে যে ডেলি আপনি চেক করে দেখবেন টাস্কগুলো আসে কিনা, এখানে টাস্কগুলো কমপ্লিট করলে আপনার এই যে এক্সপিগুলো আপনি দেখতে পারেন, টোটাল এক্সপিগুলো উপরে দেখতে পারবেন, এই যে আপনার টোটাল এক্সপি এটা। আর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এটা আপনি হোম পেজে এখান থেকে অ্যাড করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন, তো এখানে আপনি ক্লিক দিলে তারপরে এখান থেকে এই ক্লিক দিলে তারপরে আপনার কিন্তু এই যেগুলো আপনার সকল আপনার হোম স্ক্রিন কিন্তু এখানে অ্যাড থাকবে। তাহলে এখান থেকে যখন আপনি এক ক্লিক করবেন তাহলে ওই অ্যাডগুলোতে আপনি চলে যাবেন, তাহলে আপনার বারবার এখান থেকে আর কি যাইতে হবে না। বোঝা গেছে আশা করি হয়তো। ধন্যবাদ সকলকে। এইভাবে আপনার প্রত্যেকে জয়েন করে নেন।